উস্তাদ উস্তাদ
এই কি হয়েছে বল?
উস্তাদ উস্তাদ, মানুষেরা সব ভালো হয়ে গেছে, খারাপ কাজ কারোর করাতে পারতিস নি। তাহলে আমার এই সুযোগে একটা ছুটি দেন, আমি একটু বাড়িতে ঘুরিয়ে আসি।
ছুটি তোকে দিতে পারি, তুই যদি আজকে দিনের মধ্যে একটি ব্যক্তির রোজা ভাঙাতে পারিস তাহলে তোকে ছুটি দেবো।
ঠিক আছে উস্তাদ।
না, আজকে দিনটা কি যে হইলু, মন মাথা এমনি খারাপ, ভালো একদিন কিছু।
তোর মন মাথা ভালো করার জন্য আমি চলে আইছি।
চলে আইছিস?
বাইগান।
রমজান মাসেও তুই কি ছুটি ছাড়া নেই?
আরে আমার কথা বাদ দে, তোর মন খারাপ থাকলে আমার মোটে ভালোই লাগে না। তোর মন ভালো করার জন্য আমি চলে আইছি।
তাই না?
তোর কি লাগবে কোয়া? মুখ কান কিরাম শুকুই গেছে। আরে আগে তুই এটা নে, নিয়ে খাইয়ে একটু মাথাটা ঠান্ডা কর।
কত বড় বেয়াদব, এই রমজান মাসে তুই আমার সাথে বেয়াদবি করিস?
ভাই তুই এরকম করিনি ভাই, তোর মন মাথা খারাপ আমি জানি ভাই। তোর কি দরকার, তুই কি খাবে আমার তাই কো, আমি তাই নিদি। তোর গা হাত পা টিপি দিতেছি, এমনি একটু কিরাম কিরাম লাইক দিছে ভাই। তুই কি- কি লাগবে তাই কো আমার, তুই কি খাবি আমার একটু ক।
এই তুই কি বাচ্চা শয়তান, কথা বলে বুঝিস নি? তোর মতো আট দশ শয়তান আমার পকেটে ফিলাইন থাকে, আরে সব জ্বালাস নি, আরে কামড়া খাই ফিলাই দেবো বলো।
প্লিজ ভাই একটু বোঝার চেষ্টা করেন ভাই।
এই তোর উস্তাদের ট্রেনে আইতে যা, সর সর, গেলি না গেলি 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 বিলি, যা তোর উস্তাদের ট্রেনে আইতে। আজকে তো উস্তাদের ব্যাটি তো ধ্যান মানে।
উস্তাদ উস্তাদ।
কি রে, জাতি নেই আবার চলে আইছিস?
মানব জাতির হাতে আর মার খেয়ে পারতিস নি। একজনের গেছি এরাম মারা মারিছে, কইছে তোর উস্তাদের ডাইনি আগে, তোর মতো ওরম শয়তান আমার পকেটে আট দশটা থায়, আমার গিলি চাবাই খাই ফেল দিচ্ছে উস্তাদ।
বাইগান।
মানব জাতির এত বড় সাহস, সে কি? চল তো ওদেরকে দেখে আসি।
এই এই তোর উস্তাদ, তোর সব সত্য আমি মেনে নিতে পারি। তুই আমার গা হাতটা ভালো করে ম্যাসাজ করে দিবি, আমার মন খুশি করে দিবি। নে গাটে।
শিষ্যর সামনে অপমান, সফল আজকে ওয়াই লাগবে, তা নাহলে আজকে মান সম্মান থাকবে না। এই শুরু কর।
এই আমার এক প্লেট বিস্কুট দে, দেখি তোদের কেমন ক্ষমতা।
বাইগান।
খা খা, বেশি করে খা, বেশি করে খা।
ठीक है।
উস্তাদ কাজ হয়েছে উস্তাদ।
তাই নাকি?
এই চল, আমাদের মিশন কমপ্লিট।
এই আমি জানতাম তুই আমার খাই ফালি দেই মুরবি, তাই যে তুই তো আমার হাতটা টিপা নিলাম, আমি তো রোজাই ছিলাম না।
আহা, আমি পারি না।
তোর মতন জাইরো মানব জাতি আমি পাঁচশো বছর জীবন আমি কোনোদিন দেখিনি। তোর মতন শয়তান যদি দুনিয়ায় থাকে তাহলে আমাদের আরো শয়তানি করি লাভ নেই। এই শিষ্য চল, এই এই রমজান মাসে আমাদের মতো শয়তানের আর কোনো বেল নেই। আমিও তোর সাথে এ পুরো রমজান ছুটি কাটাবো, চল। চলো শিষ্য চলো, এ মাসে আমাদের আর শয়তানি করে লাভ নেই, আমরা কাপনা করে চলে যাবো।
ठीक है।
সাত সমুদ্র তেরো নদী পার হয়ে।
উস্তাদ চলে এই মাসটা আমরা ছুটি কাটাই উস্তাদ। বিদায় মানব জাতি, বিদায়।